স্থানীয় জেলায় দুপুরের সময় থানায় চায়ের সুবাস আর হালকা বিরক্তি ছড়িয়েছিল। কিছু সিপাহী মোবাইলে ব্যস্ত ছিল, কেউ কাগজ উল্টাচ্ছিল। তখনই দরজা থেকে একটা কাঁপা কাঁপা কণ্ঠ শোনা গেল, সাহেব, আমাকে সাহায্য করুন। দরজায় দাঁড়িয়ে একজন ক্লান্ত বৃদ্ধ, বয়স 70 থেকে 75-এর মাঝামাঝি, মুখে ঝুড়ি, কাপড় ময়লা, হাতে একটা ছেঁড়া ঝোলা। চোখে ক্লান্তির চেয়েও বেশি কিছু ছিল, একটা আশা, বা হয়তো শেষ আশা। এই বুড়ো, এখানে ভিক্ষে মেলে না, বেরিয়ে যাও। এক সিপাহী বিরক্ত হয়ে বলল, আমি ভিক্ষে চাইছি না বাবু, আমার জিনিস চুরি হয়েছে, একটা অভিযোগ দায়ের করতে চাই। বৃদ্ধ ধীরে কিন্তু স্পষ্ট কণ্ঠে বলল। সিপাহী ঠান্ডা চোখে তাকিয়ে মুখ ফিরিয়ে নিল। চুরি? কি চুরি হয়েছে? পাত্র না চটি? দেখো বুড়ো, সময় নষ্ট করো না। বৃদ্ধ ধীরে বলল, আমার কাছে বেশি কিছু ছিল না, শুধু একটা পুরনো মানিব্যাগ, তাতে আমার স্ত্রীর ওষুধের টাকা আর আমার পুরনো পেনশনের কাগজ। থানায় কেউ হাসছিল, কেউ চোখ চুরিয়ে নিচ্ছিল, কিন্তু তখনই ভেতরের কেবিন থেকে কেউ বলল, বাইরে কি হচ্ছে? কে এসেছে? এই কণ্ঠ ছিল এসপি রাজু মিয়ার। কড়া কণ্ঠ, চোখে তীক্ষ্ণতা আর মুখে শৃঙ্খলার কঠোরতা। কিন্তু বলা হতো তার হৃদয় ছিল পরিষ্কার। সিপাই অনিচ্ছায় জবাব দিল, কোনো বুড়ো এসেছে স্যার, চুরির কেস বলে ভিক্ষে চাইছে। ভেতর থেকে একটা ফাইল ছুঁড়ে ফেলার শব্দ হল। চুরির মামলা হলে শোনো, ভিক্ষে চাওয়া আর অভিযোগ করা দুটো আলাদা। ওকে ভেতরে পাঠাও। বৃদ্ধ কাঁপতে কাঁপতে ভেতরে গেল। এসপি সাহেব তার দিকে তাকালেন। তার দৃষ্টি সেই মুখে স্থির হয়ে রইল কয়েক মুহূর্ত, বড্ড বেশি দীর্ঘ। বসুন বাবা, বলুন কি হয়েছে? কণ্ঠে কঠোরতা ছিল না, ছিল এক অদ্ভুত নরম ভাব। বৃদ্ধ ঝোলা থেকে একটা পুরনো ছেঁড়া ডায়েরি বের করল। আমি বস্তি নম্বর 11-য় থাকি। আমার স্ত্রীর শরীর খুব খারাপ। কাল বাজারে গিয়েছিলাম, একজন ধাক্কা দিয়ে গেল। সামলে উঠে দেখি আমার মানি ব্যাগ নেই। তাতে আমার পেনশনের কাগজ আর কিছু ওষুধের টাকা ছিল। এসপি রাজুর চোখ ডায়েরিতে আটকে গেল। তাতে একটা পুরনো নাম লেখা ছিল, জাফর। এসপির শ্বাস এক মুহূর্তের জন্য থেমে গেল। আপনার নাম কি বললেন? তিনি ধীরে জিজ্ঞাসা করলেন। জাফর, জাফর আহমেদ, বৃদ্ধ জবাব দিল। এসপির আঙুল টেবিলে ধীরে ধীরে নড়তে লাগল। বাবা, আপনার বাহুতে এই দাগটা কিসের? তিনি ইশারা করলেন। বৃদ্ধ ধীরে বাহু তুলল। একটা পুরনো পোড়া দাগ, ঠিক যেমনটা এসপি রাজু ছোটবেলায় দেখেছিলেন তার বাবার হাতে।
আপনার কোনো ছেলে আছে বাবা? তিনি প্রশ্ন করলেন, গলায় কিছু আটকে থাকার মতো শুলে। বৃদ্ধ হাসার চেষ্টা করল, তারপর ক্লান্ত কণ্ঠে বলল, ছিল। অনেক বছর আগে এক রেল দুর্ঘটনায় আমরা ছাড়াছাড়ি হয়ে গিয়েছিলাম। এসপি রাজুর চোখে জল এসে গেল। ঘরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। তিনি উঠে ধীরে ধীরে এগিয়ে গেলেন, ঝুঁকে জিজ্ঞাসা করলেন, বাবা, আপনি আমাকে চিনতে পারছেন? বৃদ্ধ ঝুঁকে তাকাল, যেন সময়ের স্তর খুলতে শুরু করল। মুখের তেজ, সেই দৃষ্টি আর সেই নাম, রাজু। কণ্ঠ কাঁপছিল, আর সঙ্গে ঘরের দেওয়ালও। থানার ভেতর সেই মুহূর্ত যেন থমকে গেল। এসপি রাজুর চোখ এখন জলে ভরা, কিন্তু সেই কঠোর মুখ, যা জেলায় ভয় আর সম্মানের প্রতীক, তা কাঁপতে লাগল। বাবা, আপনিই তো জাফর আহমেদ, আমার বাবা। বৃদ্ধের চোখ পলকের জন্য খোলা রইল। তিনি রাজুর চোখে তাকিয়ে যেন ভুলে যাওয়া স্বপ্ন চিনতে চাইছিলেন। তুই, তুই আমার রাজু? তার কাঁপা কণ্ঠে বিশ্বাস আর ভয়ের অদ্ভুত মিশ্রণ। এসপি এগিয়ে গিয়ে ধীরে তার হাত ধরলেন। হ্যাঁ বাবা, আমি আপনার ছেলে, যাকে আপনি শেষবার স্টেশনে দেখেছিলেন।
বৃদ্ধের শরীর কাঁপতে লাগল, তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। ঠোঁট নড়ছিল, কিন্তু শব্দ বেরোচ্ছিল না। এক মুহূর্তের জন্য তিনি মেঝেতে বসে পড়লেন, আর এসপিও হাঁটু গেড়ে নিচে নেমে এলো। সিপাহী আর কর্মচারীরা, যারা এতক্ষণ দাঁড়িয়ে তামাশা দেখছিল, স্তব্ধ হয়ে গেল। যে বৃদ্ধকে তারা মিথ্যা অভিযোগকারী ভেবেছিল, তিনি এই থানার সবচেয়ে ক্ষমতাশালী অফিসারের বাবা। কিন্তু বাবা, আপনি কোথায় চলে গিয়েছিলেন? সেই রাতের পর আর কখনো দেখা হয়নি। রাজুর কণ্ঠ ভেঙে যাচ্ছিল। জাফর ধীরে জবাব দিলেন, সেই রেল দুর্ঘটনার রাতে আমি তোকে খুঁজছিলাম বেটা, কিন্তু ভিড়ে সবাই ছাড়াছাড়ি হয়ে গেল। আমি আহত হয়েছিলাম, মাসের পর মাস হাসপাতালে ছিলাম। ভেবেছিলাম তুই বোধহয় বেঁচে নেই। আমি বেঁচেছিলাম বাবা, আমি বেঁচেছিলাম। একটা এতিমখানায় পৌঁছেছিলাম, তোমাকে খুঁজছিলাম। বড় হয়ে আইপিএস হলাম। ভেবেছিলাম কখনো কোনো সূত্র পেলে, কিন্তু তোমার নাম, শহর সব হারিয়ে গিয়েছিল। এসপির কণ্ঠ এখন ভেঙে যাচ্ছিল। বৃদ্ধ কাঁপা হাতে ছেলের মুখ ছুলেন। তুই কত বড় হয়ে গেছিস, অফিসার হয়েছিস বেটা। পুরো থানা এখন আবেগে ভরে গেল। কেউ চুপচাপ চোখ মুছছিল, কেউ লুকিয়ে ভিডিও তুলছিল। কিন্তু সেই মুহূর্তে কোনো নিয়ম, কোনো ইউনিফর্ম, কোনো আনুষ্ঠানিকতা ছিল না। ছিল শুধু একজন বাবা আর ছেলের মিলন, যা সারা জীবন অধরা ছিল। এসপি আদেশ দিলেন, সব রেকর্ড করো। বাবার অভিযোগে এফআইআর দায়ের হবে, এই কেসের তদন্ত হবে। সব অফিসার তৎক্ষণাৎ কাজে লেগে গেল। এক সিপাহী চা নিয়ে এলো। বাবাজি, কিছু খান, অনেকক্ষণ ধরে না খেয়ে আছেন। এসপি নিজে গিয়ে কেবিন থেকে একটা কাপড় নিয়ে এলেন আর বাবার পায়ের ধুলো মুছলেন। আমি কতবার আল্লাহর কাছে চেয়েছিলাম একবার দেখা করিয়ে দাও, শুধু একবার। এখন আমি তোমাকে কোথাও যেতে দেব না বাবা। বৃদ্ধ বললেন, না বেটা, আমি কারো বোঝা হতে চাই না। বোঝা বাবা?
তোমার আশীর্বাদ না থাকলে আমি আজ এসপি হতাম না। আমার পুরো জীবন তোমার জন্যই। কিছুক্ষণ পর প্রেসের কাছেও খবর পৌঁছে গেল। থানার বাইরে মিডিয়া জড়ো হয়ে গিয়েছিল। এসপি রাজু যা করলেন তা আজকের সবচেয়ে বড় বার্তা, এক সাংবাদিক বলল। আর সে ঠিকই বলেছিল, কারণ এই গল্প শুধু একজন হারিয়ে যাওয়া বাবা আর ছেলের নয়, এই গল্প ছিল প্রত্যেকের, যাকে পৃথিবী ভুলে গিয়েছিল, কিন্তু ভাগ্য হার মানেনি। সন্ধ্যা নেমে এসেছিল। পুলিশ স্টেশনের ভিড় ধীরে ধীরে কমছিল, কিন্তু একটা কোণ এখনও আবেগে ভরা ছিল। এসপি রাজু তার বাবাকে সরকারি গাড়িতে তুলে সরকারি বাসভবনের দিকে যাচ্ছিলেন। পথে দুজনের মাঝে নীরবতা ছিল, কিন্তু সেই নীরবতা ভারী ছিল না। সেই নীরবতা ছিল সেই বছরগুলোর, যা শব্দে ভরানো কঠিন। বৃদ্ধ জাফর আহমেদ জানালা দিয়ে বাইরে তাকিয়েছিলেন, যেন প্রতিটি দৃশ্য তার কাছে নতুন। এই শহর অনেক বদলে গেছে, তিনি ধীরে বললেন। শহর বদলেছে বাবা, কিন্তু তোমার ছেলে এখনও সেই ছেলে যে শেষবার স্টেশনে তোমার গলা জড়িয়ে কেঁদেছিল, রাজু গাড়ি চালাতে চালাতে বললেন। বাড়ি পৌঁছতেই রাজুর স্ত্রী জাহেরা দরজায় বাড়িয়েছিল। তিনি বুঝতে পারছিলেন না কেন এসপি সাহেব এত আবেগপ্রবণ আর সঙ্গে কে। জাহেরা, এর সঙ্গে দেখা করো, উনি আমার বাবা। জাহেরা চমকে উঠল, আপনার? কিন্তু আপনি তো বলেছিলেন। হ্যাঁ, আমিও ভেবেছিলাম তিনি নেই, কিন্তু ভাগ্য আজ আমাকে আবার তার ছেলে বানিয়েছে। জাহেরা তৎক্ষণাৎ তার পা ছুঁয়ে ভেতরে নিয়ে গেল।
রাতের খাবার দুজনে একসঙ্গে খেল। অনেক বছর পর রাজু বাবার ঘরে বসে তার পায়ের কাছে বসে পুরনো কথা শুনছিল। জাফর ধীরে বললেন, বেটা, তোকে একটা কথা লুকিয়েছি। রাজু চমকে উঠল, কি কথা বাবা? তুই যখন এতিমখানায় পৌঁছেছিলি, আমি তোকে খুঁজতে গিয়েছিলাম, কিন্তু আমি একা ছিলাম না, তোর মাও ছিল আমার সঙ্গে। রাজুর মুখের রং উড়ে গেল। মা? হ্যাঁ বেটা, সে বেঁচে ছিল, কিন্তু দুর্ঘটনার পর মানসিকভাবে খুব দুর্বল হয়ে গিয়েছিল। তোকে না পেয়ে সে ভেঙে পড়েছিল। আমি তাকে একটা সেবা সংস্থায় ভর্তি করিয়েছিলাম, যেখানে তার চিকিৎসা হতো। তাহলে কি সে এখনও সেখানে আছে? এখনও পর্যন্ত আমি প্রতি মাসে গিয়ে দেখা করতাম, কিন্তু গত মাসে আমার পকেট কাটা গেছে, ওষুধের টাকাও চলে গেছে, তাই অভিযোগ দায়ের করতে গিয়েছিলাম। এসপি রাজু উঠে দাঁড়ালেন। আমি এখনই যাব বাবা, মাকে নিয়ে আসব। আমি আর কোনো অধুরা সম্পর্ক রাখতে চাই না। বৃদ্ধের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। আজ তুই সত্যিই শুধু বড় অফিসার নয়, বড় ছেলেও হয়েছিস। কয়েক ঘন্টা পর এসপির গাড়ি শহরের একটা সেবা আশ্রমে থামল। সেখানে এক কোণে এক বৃদ্ধা বসেছিলেন। সাদা চুল, শান্ত মুখ, হারিয়ে যাওয়া দৃষ্টি। এসপি ধীরে তার কাছে গেলেন। মা, কণ্ঠে কাঁপুনি, কিন্তু আপনত্ব। মহিলা পিছনে ফিরে তাকালেন। বহু বছরের কুয়াশা যেন কেটে যেতে লাগল। রাজু, তার চোখ প্রথমবার জ্বলে উঠল। এসপি রাজু ঝুঁকে তার হাত ধরলেন। হ্যাঁ মা, আমি এসেছি, তোমার ছেলে। সেবা আশ্রমের নার্স, কর্মীরা সেই মুহূর্ত দেখছিল। একটা বিচ্ছিন্ন পরিবার আবার জোড়া লাগল। সকালের প্রথম কিরণ যখন এসপি রাজুর বাড়ির দরজা দিয়ে ঢুকল, তখন বাড়ির ভেতরের রঙিনই কিছু আলাদা ছিল। বহু বছর পর সেই বাড়িতে শুধু চায়ের সুবাস নয়, মায়ের মমতা, বাবার স্নেহ আর ছেলের সন্তুষ্টির আলো ছড়িয়ে পড়েছিল। রাজু দুজনের পা ছুঁয়ে আশীর্বাদ নিলেন। এখন আমি একা নই, এখন আমার বাড়ি আছে, আমার পরিবার আছে।
জাহেরা দুই বৃদ্ধকে সম্মান জানালেন, মা, বাবা, আপনারা আমাদের সবকিছু। সেদিন থানা প্রাঙ্গণে একটা বিশেষ সভা হলো। সব পুলিশ অফিসার, কর্মচারী, মিডিয়া আর স্থানীয় লোক উপস্থিত ছিল। এসপি রাজু মঞ্চে দাঁড়িয়েছিলেন। তার পাশে বসেছিলেন তার মা বাবা, জাফর আর শাকিলা। রাজু মাইক তুলে বললেন, আপনারা সবাই ভাবছেন একজন বৃদ্ধের অভিযোগের জন্য আমি থানা থামিয়েছিলাম। কেন? এত গুরুত্ব কেন? সবাই নিস্তব্ধ হয়ে গেল, কারণ সেই বৃদ্ধ শুধু কোনো ক্ষতিগ্রস্ত ছিলেন না, তিনি আমার বাবা, যার থেকে আমি ছোটবেলায় রেল দুর্ঘটনায় বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম। কাল যে ইউনিফর্ম পরেছিলাম তা ছিল একজন পুলিশ অফিসারের, কিন্তু আজ যা পরেছি তা একজন ছেলের কর্তব্য, আর এই কর্তব্য আমি কখনো ছাড়ব না। সভায় অনেকে কেঁদে ফেলল, কেউ হাততালি দিল, কেউ স্তব্ধ হল। এরপর রাজু একটা নতুন পরিকল্পনার ঘোষণা করলেন। প্রতিটি থানার একটা সম্মান কক্ষ তৈরি হবে। সেখানে প্রতিটি বৃদ্ধের অভিযোগ গুরুত্ব সহকারে শোনা হবে, কোনো পূর্ব ধারণা ছাড়া, কোনো মজা না করে। কারণ যারা আমাদের জন্ম দেন, যারা দেশের জন্য বাঁচেন, তাদের শেষ যাত্রা পর্যন্ত সম্মান পাওয়া উচিত। মিডিয়ার শিরোনামে লেখা হলো, এসপির থানায় বছরের পর বছর পর হারিয়ে যাওয়া বাবার সঙ্গে মিলন, দেশের চোখে জল, এসপি রাজু হলেন আদর্শ ছেলে, নতুন দৃষ্টান্ত। এখন বৃদ্ধের অভিযোগ হবে সর্বোচ্চ অগ্রাধিকার, পুলিশ বিভাগে পরিবর্তন। সন্ধ্যায় রাজু তার বাবার পাশে বসেছিলেন। বাবা, একটা কথা বলি? হ্যাঁ বেটা। আমি তোমার পুরনো ডায়েরিটা ডিজিটাল করাচ্ছি। তোমার লেখা স্মৃতি, কবিতা সব দেশ পড়বে। জাফর মুচকি হাসলেন। আমি কখনো ভাবিনি আমার ছেলে এত বড় হবে আর আমাকে খুঁজে বের করবে। তুমি কখনো হার মানোনি বাবা। ভাগ্য আমাদের দেরিতে মিলিয়েছে, কিন্তু আলাদা করতে পারেনি। প্রিয় বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।